ধর না মেসবা, ওকে ধর। মেয়েরা ধরো না, ধরতে পারো না, তাকে ধরো, মেয়েদেরকে ধরো, তারা তোমরা ধরো।
এখন পুষ্পার্ঘ নিবেদন করছেন।
এই জাহেরুন এদেরকে ধরতো, এসে এদিকে চলে আয়।
জেলা কমিটির সদস্য কমরেড সুভাষ সাহু,
দাঁড়াও একটু দাঁড়িয়ে যাও তো।
কমরেড আরাফাত,
ইব্রাহিম, এই ইব্রাহিম দিয়ে দে, দিয়েছি। বাস, তারপরে
আচ্ছা, এখন
কমরেড ইবদুল হোসেন,
ইবদুল, ইবদুল আছো?
DYFI জেলা কমিটির সদস্য ইবদুল আরাফাত সুভাষ,
এই ইবদুল, এরা সব পিছনে থেকে।
কমরেড মনিরুল ইসলাম নাজির হোসেন,
মিলন দিয়েছি,
শাকির হোসেন,
আমাদের প্রাক্তন যুব আন্দোলনের নেতৃত্ব কমরেড মেজবা উদ্দিন সাহা কার্তিক দার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ নিবেদন করছেন।
নবোদয়, নবোদয় দিয়েছি।
যুব আন্দোলনের প্রাক্তন সদস্য নেতা কমরেড অমলেন্দু দাস, কমরেড সুখদেব জানা প্রাক্তন যুব আন্দোলন নেতা, পর আমাদের মুখবাড়িয়া লোকাল কমিটির সভাপতি কমরেড গুরুপদ বারৈ পুষ্পার্ঘ নিবেদন করছেন।
মেজবা দা, হ্যাঁ, সুখদেববাবু কোথায়? চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
আমাদের যুব আন্দোলনের প্রাক্তন নেতা কমরেড তপন মহেশ পুষ্পার্ঘ নিবেদন করছেন।
তোমরা দিয়ে
আমাদের যুব আন্দোলনের প্রাক্তন নেতা কমরেড
কমরেড দীপেন্দু মাইতি।
দেবাশিস দাস,
সুশান্ত মণ্ডল, আমাদের এই এলাকার যুব আন্দোলনের নেতা, কৃষক আন্দোলনের নেতা এবং প্রাক্তন প্রধান কমরেড দেবাশিস দাস।
দেবাশিস দাস, দেবাশিস দাস। সুশান্তকে ধরেছ?
এখন আমাদের এখানে উপস্থিত আছেন দাদাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার নেতা, শিক্ষক আন্দোলনের নেতা কমরেড নির্মল কুমার মাইতি এখন পুষ্পার্ঘ নিবেদন করছেন।
ইয়ে রে,
এখন আমাদের পূর্ণিমা মাইতি মাল্যদান করছেন।
আচ্ছা, এই
আমাদের যুব আন্দোলনের প্রাক্তন নেতা কমরেড স্বরূপ খাটুয়া পুষ্পার্ঘ নিবেদন করছেন।
জাহেরুন, জাহেরুন, জাহেরুন
এই এলাকা যুব আন্দোলনের প্রাক্তন নেতা
নির্মল দা,
তপন দিয়েছি।
কমরেড দীপ্তরূপ ষড়ঙ্গী,
এর নামটা ভুলে গেলাম আমি, বল
সরি,
কার
এর নামটা বল।
যুব আন্দোলনের নেতা কমরেড দীপ্তরূপ ষড়ঙ্গী।
কার সুশান্ত,
না না, এর
এবারে মাল্যদান করছেন যুব আন্দোলনের নেতা এই লোকাল কমিটির কমরেড মুক্তার আলী সাহা,
ও উষা,
ঠিক আছে, উষা, উষা, উষা,
নির্মল দা,
কমরেড আনন্দ ঘোড়ই, কমরেড সেলিম সাহা,
নির্মল বাবু, নির্মল বাবু
হ্যাঁ নির্মল
নির্মল মাইতি, ঠিক আছে, দিয়ে দিন, দিয়ে দিন।
কমরেড রাধাকান্ত খাটুয়া, আমাদের শিক্ষক আন্দোলনের নেতা কমরেড রামপদ সন্মিগ্রাহী,
যাইবুন। হ্যাঁ, রাধাকান্ত আছে। রামপদ বাবু কই?
আমাদের যুব প্রাক্তন নেতা কমরেড রাধাকান্ত খাটুয়া, কমরেড মনোজ বেরা, শ্রমিক আন্দোলনের নেতা কমরেড শ্রমিক মনোজ বেরা,
রাধাকান্ত বাবু আসেন দিকে হ্যাঁ, রাধাকান্ত দাস, রাস্তা করে দেন আপনারা, দয়া করে একটু রাস্তা করে দেন।
নির্মল বাবু দিয়েছেন?
comrade Shaktipada Das, comrade Hriday Golui,
Bijoy Dolui এসছে?
comrade Kalipada Pahari, comrade Shashanka Barman,
Shashanka কাই?
comrade Radhakanta Khatua,
Tapan Das বলো।
comrade Tapan Das, comrade Sheikh Rabiul, comrade Ramchandra Maiti, comrade Samar Pradhan, comrade Tapas Patra.
Tapan Das. হ্যাঁ,
ঘোরার পর সে যেটা থাক সে দিয়ে দাও।
আমাদের প্রাক্তন নেতা কমরেড ববরু বাহন নন্দ,
ববলু
কমরেড শ্যামলী মাইতি,
আচ্ছা, মাইক পাত্র।
শ্যামলী মাইতি,
আচ্ছা, এই আছে
কমরেড মিনতি প্রধান, আমাদের যুব আন্দোলনের প্রাক্তন নেত্রী।
মিনতি, মিনতি,
যাও, চলো।
মিনতি
এই দেবাশিস বাবু, একটু বসার, একটু একটু প্রেস করে দিন, একটু একটু বসার, ঢুকবে,
উষাপাত্র, উষাপাত্র।
আচ্ছা, আমাদের এই গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান, মহিলা আন্দোলনের নেত্রী কমরেড উষা পাত্র এখন পুষ্পার্ঘ নিবেদন করছেন।
একটু ঢুকবে, বাড়িতে ঢুকবে, একটু বসার প্লেস করে দিন। এই যা তো মারে। ফাঁকা করে দিন, ফাঁকা করে দিন। ইব্রাহিম,
এখানে জাম করবেন না আপনারা,
চলো। এই এবারে একটু হালকা করো তো, একটু সবাই একটু সরে সরে দাও। হ্যাঁ,
চলে আসো, চলে আসো।
কি হলো?
কমরেড রাখাল চন্দ্র জানা, আমাদের যুব আন্দোলনের
বৌদি আসুন। ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া, ইব্রাহিম বলবে।
প্রাক্তন নেতা কমরেড রাখাল জানা এখন পুষ্পার্ঘ নিবেদন করছেন।
হ্যাঁ কমরেড,
আস্তে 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 আস্তে,
আচ্ছা কমরেড, আপনারা সবাই একে একে আমাদের কমরেড
যারা দিচ্ছেন পরপর দিয়ে যান, আর আওয়াজ করা যাবে।
দেবেন, বেরিয়ে যাবেন।
কার্তিক জানার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ নিবেদন করুন। সবাইকে একে একে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে।
ব্যাস, ছাড়ো।
ছেড়ে
আচ্ছা, এখন ইব্রাহিম কিছু বলছে।
কমরেড, এতক্ষণ আমরা আমাদের প্রয়াত কমরেড, আমাদের অভিভাবক কমরেড কার্তিক জানার প্রতিকৃতিতে আমরা সকলে মাল্যদান করে শ্রদ্ধা আমরা নিবেদন করলাম। আমি অনুরোধ করব যে কমরেড বামপন্থী আন্দোলন সংগ্রাম, তার জীবনের নিষ্ঠা ত্যাগ, যেভাবে বামপন্থী আন্দোলন এবং আমাদেরকে যুবদেরকে ডিওয়াইএফআইকে কিভাবে চলতে হবে, লড়াই আন্দোলন মজবুত করতে হবে, প্রতিটা সময় আমাদের পাশে ছিলেন এবং তাই ডিওয়াইএফআই ডাকে, যে যৌবনের ডাকে, যে জনতার সমাবেশে বাড়িতে না থাকতে পেরে তিনি ছুটে গিয়েছিলেন ব্রিগেডের সেই সমাবেশে এবং সেখানেই তিনি প্রয়াত হয়েছেন। ওনার আমরা স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাবো। আমরা এক মিনিট কেউ কথা না বলে দাঁড়িয়ে, আমি যখন শুরু করব, আমরা যে যেখানে আছি দাঁড়িয়ে আমরা তার স্মৃতির প্রতি ওনাকে আমরা স্মরণ করব।
হ্যাঁ, যাইছে যাইছে, ওই দিক দিয়ে বেরিয়ে যাবেন।
তাই কেউ কথা বলবেন না। কমরেড, যে যেখানে আছে দাঁড়িয়ে যাবেন। কমরেড শুরু।
নীরবতা।
নীরবতা পালন করব আমরা, শ্রদ্ধা নিবেদন করব স্মৃতির প্রতি। শুরু। ঠিক আছে কমরেড।
আর কিছু?
সবাই আসবে না?
সবাই যাবে না, আর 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 কেউ যাবে না, আর কেউ যাবে না, আর কেউ যাবে না।
বেশি যাওয়ার দরকার নেই।
অনতান।
আমাকে একটু সাইড,
অনতান দা।
একটু সাইড দেখি। আরে দেখো, ক্যামেরা যারা আছে না, একটু পিছিয়ে গেলে ভালো হবে। এটা একদম পিছিয়ে যাও, ভালো হবে, ভালো উঠবে। ক্যামেরা একদম ফাঁকা করে একদম পিছিয়ে যাও, পিছিয়ে একটু পিছিয়ে গেলে ক্যামেরাম্যান যারা আছেন একটু পিছিয়ে গেলে ভালো হবে।
একটু পেছনে দিকে।
হ্যাঁ, এই সাইড ঠিক আছে, ঠিক আছে, ওকে। আমি আরে এই চেয়ারটা সরিয়ে নাও তো, এই চেয়ারটা তুলে নাও, একদম তুলে নাও, এটা একদম তুলে নাও তো, একদম তুলে নাও।
ওনার যা সমস্যা আপনার দায়িত্ব পূরণ করা।
পরিবারটাকে দেখুন, এখন আপনি রাজি।
দেখছো, একটু পরে করে দেওয়া।
বড় যে পরিবারটা, যে ইব্রাহিম আছে, সুকুমার আছে, নাজির আছে, সব পার্টির নেতৃত্বরা আছে, আমরা আছি, তো সব বড় পরিবার, অন্য কোনো চিন্তা নেই, সবাই একসাথে।
কোনো চিন্তা করবেন না, যখন যা সমস্যা হবে ওদেরকে বলবেন, আমরা আসবো, যা হবে।
খবর পেয়ে ও বাড়ি
আমি করে নিয়েছি, তারপরে বন্ধ করে দিয়েছি, আর বেশি করে
কাকু থাকতেন, কাকিমা আর বাকিরা ওয়াইফ আর বাচ্চা। আর তুমি আসো কখন বাড়ি?
মানে গাড়ি থেকে নিয়ে যাওয়ার প্রথম ওষুধ আছে, মানে অ্যাম্বুলেন্স ছিল, গাড়িতে পাঠিয়েছি আমি, মানে ওষুধ নিয়ে যা খাওয়াইছি, লোকটা খাইল, জল দিয়ে দিয়ে খাওয়াইছি।
লক্ষ লক্ষ লোক দেখেছে।
মানুষ লুকিয়ে শুকিয়ে কষ্ট পেয়ে যায়, তার আনন্দে ফুর্তিতে চলে গেল। ঝুঁকে যাকে
আমি যে স্লোগান দিতে বলেছিলাম, জোরে স্লোগান ছিল। এখান থেকে কটায় বেরিয়েছি? তারপর ওখানে
এই জায়গায় দাঁড়াতে।
এলাকার সেক্রেটারি।
আরম্ভ করে, দোকান থেকে আরম্ভ করে, এই যে
জল দিন না,
জল দেন একটু, জল দিন, জল খাবার জল দিন তো।
শক্ত হতে হবে।
জল একটু নিয়ে আসো না।
কে ভিডিও কই দেখি, দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। ও আচ্ছা, নত আছে দেখছো? হ্যাঁ, ধরো তো।
দিলেই হবে, তুমি দাও, দাও। সামনে থেকে সরো, সামনে থেকে, সামনে থেকে একটু সরে যাও না।
একদম পায়ে ধরবে না, ধরবেন না পায়ে, একদম পায়ে ধরবে না। পায়ে ধরবেন না, যা করবেন ওদেরকে জানাবেন, কারো পায়ে ধরতে যাবেন না, পায়ে কেন ধরবেন? বাস আপনি শুধু ওকে জানাবেন, তাহলেই হবে। ওকে চেনেন তো ইব্রাহিমকে? ইব্রাহিম আমাদের এই জেলার নেতা, ও তো আমাদের এমএলএ ছিল।
এই এলাকার আমাদের আছে কমরেডরা।
সাবধানে থাকেন, জলটা খেলেন। এই চিত্তদাকে একটু আসতে দাও না, একটু সাইড দাও। চিত্তদা, চিত্তদা একটু আসো, চিত্তদা একটু ভেতরে আসো, সাইড দাও তো, সাইড দাও চিত্তদাকে। চিত্তদা একটু
শম্পা শম্পা একটু সরে
ধ্রুবদা, মিলনদা, হ্যাঁ হ্যাঁ
আমরা ভাই বোন হলাম তো।
হবে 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 হবে।
ধ্রুবদা চলো এবার খালি করো।
কমরেড একটু চলুন।
ধ্রুবদা, লাইভটা ফিনিশ করবো? করে ফিনিশ করবো না কন্টিনিউ করবো?
সামনেটা একটু ফাঁকা করে দিন।
আরে ছবি আরো তোলা হবে, চলো সেখানে,
চলো চলো
সেখানে বসা হবে, চলো সেখানে ছবি তুলবে ভালো করে।
এগিয়ে যাও, এগিয়ে যাও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি,
আমরা এ করে যাক।
এটা লাইভ করবো।
এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও। চলো চলো চলো, এগিয়ে এসো, এগিয়ে এসো, এগিয়ে এসো।
চলো চলো, তুমি থাকলে আগে যাও, থাকলে আগে যাও। চলো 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 চলো, ওরা দেখবে দেখবে বলছে, চলো।
ওদিকে মুখ করে দাঁড়িয়ে। হ্যাঁ হ্যাঁ, সব দেখা হয়ে যাবে, সব দেখা হয়ে যাবে। চলো অশোক বাবু,
একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে
আচ্ছা ঠিক আছে, ছবি টবি কারা তুলবে বলছি? চলো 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 চলো, আয় আয় আয়,
বলো।
চলো।
শ্যামলি কোথায় রে শ্যামলি?
রাস্তা সংকটে যা, যাও, আস্তে আস্তে যাও, একবার ঠেলা
বলো বাবা,
ভাই আগের দিকে একটু রাস্তা ছেড়ে দিবেন।
আরে বাবা, ওরা যদি ঘিরে রাখলি বাবা, এদিকে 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 এদিকে।
ম্যাডাম ম্যাডাম খুদে ফ্যান একটা হ্যান্ডশেক করতে চাইছে।
চলো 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 চলো, এগিয়ে চলো।
চলো এবারে দ্রুত হাঁটো, দ্রুত হাঁটো, দ্রুত হাঁটো, দ্রুত হাঁটো।
চলুন, হাঁটুন, চলো হাঁটুন। এটা মাত্রা।